প্রেশার যখন কমে যায় তখন কিছু বিশেষ খাবার তারা খাওয়ার একটা প্রবণতা দেখা যায়, যেমন ডিম, স্যালাইনের পানি, এগুলোর কোনো আসলে ভূমিকা রয়েছে কিনা?
এগুলোর ভূমিকা টেম্পোরারি কিছু ভূমিকা আছে, যেমন স্যালাইন খেলে আমরা বলি যে তার সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশারটা একটু বাড়ে। আমরা যারা দেখা যায় যে সিমটোমেটিক হাইপোটেনশন নিয়ে আমাদের কাছে আসে, অথবা দেখা যায় আমাদের কার্ডিয়াক পেশেন্টরা অনেক সময় দেখা যায় যে যারা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ পায় বা হচ্ছে হার্ট ফেলুরের ড্রাগ যারা পায় তাদের প্রেশারটা অনেক লো থাকে অনেক সময়, তারাও আমাদের কাছে এরকম সিমটম নিয়ে আসে। তখন কিন্তু আমরা সেক্ষেত্রে বলি যে আপনি হ্যাঁ একটু স্যালাইনের পানি খেতে পারেন। কিন্তু ডিম খেলে বা হচ্ছে মানে অতিরিক্ত অন্যান্য এনার্জি ড্রিঙ্কস এগুলো খেলে হাইপারটেনশন বা প্রেশার হাইপোটেনশনটা ইমপ্রুভ হয়, এটার কোনো সায়েন্টিফিক বেসিস কিন্তু নাই।
জি, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি।
এটা ইম্পর্টেন্ট।